নমস্কার, অন্য রাজনীতির গল্পের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। অন্য রাজনীতির গল্প, আজকে আমার একটা গল্প আপনাদের শোনাবো। সেই গল্পে রাজনীতি তো আছে, সঙ্গে অ্যাডভেঞ্চারও আছে। সময়টা জুন মাসের একটা সময়, ডেটটা পরে বলছি। দিল্লির আকাশে একটা পিটিএস ছোট বিমান পাক খাচ্ছে এবং আবাসিক এলাকার উপরে তিনটে পাক খেলো, চতুর্থ পাকে নিচে নোজ ড্রাইভ করলো, পড়ে গেল। বুঝতে পারছেন আপনারা? তেইশ জুন উনিশশো আশি, সঞ্জয় গান্ধী সঞ্জয় গান্ধী ওই বিমান দুর্ঘটনায় মারা গেলেন। সঙ্গে সুভাষ সাক্সেনা, যে তার ইনস্ট্রাক্টর ছিল, তিনিও মারা গেলেন। এই বলতেই পারেন নিছক দুর্ঘটনা। কোনো দুর্ঘটনার পেছনে কোনো অভিসন্ধি ছিল, কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছিল কি? সে প্রশ্ন উঠে পড়ছে। কারণ সে সময় সঞ্জয় গান্ধী প্রবল প্রতিপত্তি, ইন্দিরা গান্ধীর একমাত্র যাকে বলা হয় সাপোর্টার। কারণ উনিশশো সাতাত্তর সালে ইন্দিরা গান্ধী হেরে যাওয়ার পরে ইন্দিরা গান্ধী একটু সাইড লাইন হয়ে গেছিলেন কংগ্রেসের থেকে, কিন্তু তার একমাত্র তার সমর্থনে বা তার পাশে ছায়ার মতো থেকেছিলেন ছোট ছেলে সঞ্জয় গান্ধী। সেই সঞ্জয় গান্ধীর এহেন মৃত্যুতে ইন্দিরা গান্ধী ভেঙে পড়েছিলেন এবং তাকে প্রকাশ্যে কাঁদতেও দেখা গিয়েছিল। যাই হোক, গল্পটা আমি আপনাদের শোনাচ্ছি কিভাবে এই দুর্ঘটনা ঘটে এবং তার পেছনে কি কি কারণ লোকমুখে শোনা যায়, মিডিয়াতে এসেছিল সেই সময়। আমি যেরকম বললাম উনিশশো আশি সালের তেইশ জুনের ঘটনা।
সে সময় এই যখন সঞ্জয় গান্ধী এই দুর্ঘটনাতে যখন মারা গেলেন, মানে ইন্দিরা গান্ধী তার উত্তরসূরি হিসেবে সঞ্জয় গান্ধীকেই নিয়ে এসেছিলেন, কারণ রাজীব গান্ধী সেভাবে সেভাবে রাজনৈতিক ব্যক্তি ছিলেন না। রাজনৈতিক রাজীব গান্ধী একদম পাইলট, তিনি পাইলট ছিলেন, তিনি মানে সাধারণ মানে একটা মানুষ, মানে গৃহস্থের মতো হয়তো ঘর চালাতে চেয়েছিলেন, কিন্তু আলটিমেটলি ডেস্টিনি তাকে সেটা করতে দেয়নি। সঞ্জয় গান্ধীর মৃত্যুতে ইন্দিরা গান্ধী তাকে নিয়ে এসেছিলেন পলিটিক্যাল অ্যাফেয়ার্সে। সঞ্জয় গান্ধী সঞ্জয় গান্ধীকে আসলে ইন্দিরা গান্ধী তার উত্তরসূরি হিসেবে ভেবেছিলেন এবং দেশকে একজন তরুণ তুর্কি নেতা হিসেবে তাকে দেখা হচ্ছিল, কংগ্রেসের ভেতরেও তাকে দেখা হচ্ছিল তরুণ তুর্কি নেতা হিসেবে। এই প্রবল প্রতিপত্তি, রাজনৈতিক প্রতিপত্তি, ক্ষমতা, কারণ আপনাদের সকলেই মনে আছে উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা, তার জন্য দায়ী সঞ্জয়কে করা হয়। তাহলে এই দুর্ঘটনা, এটা কি আসলে দুর্ঘটনা, নাকি খাতায় কলমে দুর্ঘটনার পেছনে ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র? আজও এটা অজানা আমাদের কাছে। কোনো আইনি প্রমাণ না থাকলেও বহু সূত্রের জল্পনা এই দুর্ঘটনার পেছনে ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা ভিজুয়াল ভিজুয়ালাইজ করে নিচ্ছি সেই দিনকে কি হয়েছিল। কুর্তা পায়জামা পরে, কোলাপুরি চপ্পল পরে সঞ্জয় গান্ধী বিমানের চালকের আসনে, মানে যেহেতু এই বিমানটা টু সিটার, পেছনে তার কন্ট্রোল ছিল আর সামনে বসেছিলেন সুভাষ সাক্সেনা। আর রাজীব গান্ধী মানে খুব নিয়ম মাফিক বিমান চালাতেন, রাজীব গান্ধী খুব নিয়ম মেনে বিমান চালাতেন। সঞ্জয় গান্ধী থেকে উল্টো, কোনো নিয়ম টিয়মের ধার ধারতেন না। বিমান যেরকম চালাবার, কত পাক খাবে, কত পাক খেয়ে তিনি সেখানে স্টান্ট করবেন, সেরকম বিমান চালানোর যে কোনো প্রোটোকল সে তিনি মানতেন না। এবং তিনি এই ঝুঁকি নিয়ে বিমান চালাতে খুব উৎসাহী ছিলেন। তাই আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি এই বিমানের বিমানের যেই দুর্ঘটনার দায় সঞ্জয় গান্ধীর উপরে বর্তাচ্ছে।
তাই আপাত দৃষ্টিতে যদি এটাকে স্বাভাবিকভাবে দুর্ঘটনা মনে হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে, নানা মহল থেকে প্রশ্ন উঠে গেছিল সেই সময়, কারণ সঞ্জয় গান্ধীর এই আগে, এই দুর্ঘটনার আগে সঞ্জয় গান্ধীকে তিন তিনবার হত্যা করার চেষ্টা হয়েছিল। এক সময় আমেঠিতে তার তাকে গুলি গুলি করার চেষ্টা হয়েছিল এবং বিভিন্ন সময় যখন এই এমার্জেন্সির পরে যখন বিভিন্ন অনেকেই এই এই সঞ্জয় গান্ধী ঘটনার পরে তার বিস্তৃত বিবরণ কাগজে এসেছিল, বিভিন্ন বই প্রকাশিত হয়েছে পুস্তকে, সেখানে বলা হচ্ছে এই পিটিএস টু এ বিমানটা যেটা যেটা আমেরিকা থেকে আনা হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই বিমানটাকে আনা হয়েছিল এবং এটা আনা হয়েছিল উনিশশো সাতাত্তরের আগে এই চুক্তি হয়েছিল যে বিমানটা আসবে, কিন্তু উনিশশো সাতাত্তরে যখন ইন্দিরা গান্ধী হেরে যান তখন জনতা সরকার এই বিমান আনা বাতিল করে দেয় এবং সঞ্জয় গান্ধীর লাইসেন্সও বাতিল করে দেয়। কিন্তু উনিশশো আশি সালের নির্বাচনে ইন্দিরা গান্ধী যখন আবার ফেরত আসেন প্রবল বহু সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, তখন সঞ্জয় গান্ধীর লাইসেন্স আবার ফেরত আসে এবং এই বিমান আমাদের কাস্টমস এই বিমানটার আনার অনুমতি ছাড়পত্র দিয়ে দেয়। এর আগে এই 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 তেইশে জুনে ঘটনা ঘটে, তার আগে একুশ জুনে সঞ্জয় গান্ধী এই বিমানটা চালিয়েছিলেন এবং স্বাভাবিকভাবে বিমানটাকে ঠিকঠাক চালিয়ে তিনি নেমেছিলেন। সফদরজং এয়ারপোর্টটা হচ্ছে ঠিক দক্ষিণ দিল্লির মধ্যে অবস্থিত, মানে একদম আবাসিক এলাকার। এইটা হচ্ছে এইটা একটা টেকনিক্যাল এয়ারপোর্ট। যখন এখন ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট আছে, সে সময় ওটা টেকনিক্যাল এয়ারপোর্ট, ওখান থেকে অনেক ভিআইপিরা যাতায়াত করেন মাঝে মাঝে, বা প্রাইভেট প্লেন সেখানে যাতায়াত করে। আর বাইশ তারিখে এই প্লেনে, এই টু সিটারে আর কে ধাওয়ান, তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সহকর্মী, তার পার্সোনাল সেক্রেটারি, আর সে সময়কার ইন্দিরা গান্ধীর যোগ শিক্ষক এবং গান্ধী পরিবারের খুব কাছের লোক ধীরেন্দ্র ব্রহ্মচারী, তিনি এবং সঞ্জয় গান্ধী এবং সঞ্জয় গান্ধীর স্ত্রী মানেকা গান্ধী এই বিমানে, এই বিমানটা নিয়ে সঞ্জয় গান্ধী উড়েছিলেন এবং তিনি স্বাভাবিকভাবেই ভালোভাবেই উড়েছিলেন এবং ভালোভাবে নিচে নেমে এসেছিলেন। কিন্তু তেইশ তারিখ এমন কি হলো যে বিমান দুর্ঘটনার কবলে পড়ল?
এই পিটিএস টু বিমানটাকে যখন দিল্লিতে নিয়ে আসা হয়, তাকে সফদরজং এয়ারপোর্টের ফ্লাইং ক্লাব ফ্লাইং ক্লাবে সুভাষ সাক্সেনার আন্ডারে একে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং প্রশিক্ষণ সঞ্জয় গান্ধী ওনার আন্ডারে প্রশিক্ষণ নিয়েছিলেন। কিন্তু সঞ্জয় গান্ধী প্রশিক্ষণ নিয়েছেন ঠিকই, কিন্তু প্রোটোকল মানতেন না। বিমান চালানোর যে যে ঝুঁকিগুলো সেগুলো তো উনি নিতে ভালোবাসতেন। ইন্দিরা গান্ধী একবার সঞ্জয় গান্ধীর সঙ্গে কমেন্ট করেছিলেন, সঞ্জয় গান্ধী কাজটা করে দেখায়, ও কথাতে কথা বলাতে বিশ্বাস করে না। তো এখানে উনি কাজটা করে দেখাচ্ছিলেন। এই এই বিমান আসলে যখন সাতটা ঠিক সকালবেলা সাতটা আটান্ন মিনিটে বিমানটি হাওয়ায় ভেসেছিল এবং ঠিক দশ মিনিট বিমান তিনটে চক্কর লাগালো, যাকে বলা হয় ডাইভ যেটা শুরু করলো। চতুর্থ তিনটে ডাইভ দেওয়ার পর চতুর্থ ডাইভে সেটা নোজ ডাইভ করলো, মানে নাকের নাকের যেরকম সোজা এসে গোত্তা খেলো। এবং এই ঘটনার পরে ইন্দিরা গান্ধী সে সময় ইন্দিরা গান্ধী ছিলেন ভিপি সিং তদানীন্তন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, পরে যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন বিশ্বনাথ প্রতাপ সিং, তিনি এসেছিলেন ইন্দিরা গান্ধীর কাছে কিছু আলোচনা করতে। ইতিমধ্যে খবর পৌঁছয় যে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং যে যে প্রত্যক্ষদর্শী যে বিমানটিকে দেখে দুর্ঘটনাগ্রস্ত হতে, সেই বিমানটা পড়ে পড়ে গিয়েছিল দিল্লির অশোক হোটেলের পেছনে একটা জায়গা ছিল, পার্ক মতন ছিল সেইখানে। এবং এই ক্যাপ্টেন সুভাষ সাক্সেনা যিনি ওই ওর সঙ্গে বসেছিলেন সঞ্জয় গান্ধীর সঙ্গে, তার যে কর্মচারী ছিল একজন, তার তার কলিগ, তিনি যখন দেখেন এরকম বিমানটাকে পড়ে যেতে, তিনি সাইকেল নিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে সেখানে চলে যান।
এবং চলে গিয়ে সেখানে তখনও পর্যন্ত সঞ্জয় গান্ধীর অর্ধ শরীর বেরিয়ে আছে বাইরে, অর্ধ শরীর ভেতরে। সুভাষ সাক্সেনার পা আটকে আছে বিমানের, ভাঙা বিমানের ভেতরে, আর মাথাটা বেরিয়ে আছে, এরকম অবস্থায় তারা পড়েছিল। ইন্দিরা গান্ধী খবরটা পাওয়াতে তিনি ইন্দিরা গান্ধী তড়িঘড়ি চলে আসেন। আকবর রোডে তখন থাকতেন, আকবর রোড ছেড়ে তিনি চলে আসেন ওই স্পটে, এবং সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের অ্যাম্বুলেন্স চলে আসে এবং ওই দুই দুটো বডিকে নিয়ে যাওয়া হয় দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে। এবারে সেখানে ডাক্তাররা প্রায় চার ঘন্টা ধরে সেলাই করার চেষ্টা করেছেন, জোড়া লাগানোর চেষ্টা করেছিলেন সঞ্জয় গান্ধীর দেহকে। সেই সময় ইন্দিরা গান্ধী সেখানে উপস্থিত ছিলেন। আর এই খবর পাওয়ার পরেই চন্দ্রশেখর, পরে যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, এবং অটল বিহারী বাজপেয়ী, এরা পৌঁছেছিলেন হাসপাতালে। এবং অটল বিহারী বাজপেয়ী একটু সমবেদনা জানাতে গিয়েছিলেন ইন্দিরা গান্ধীকে। ইন্দিরা গান্ধী একটু সমবেদনার উত্তরে তিনি কোনো কথা বলেননি, কেবল বাজপেয়ীর দিকে চেয়ে তাকিয়েছিলেন। পরে যখন চন্দ্রশেখর অটল বিহারী বাজপেয়ী নিজেদের মধ্যে কথা বলছে, তখন বলছেন যে যার ছেলে এরকমভাবে মৃত্যু হলো, তো তাকে এত কঠোর দেখা খুব অস্বাভাবিক। এবং বিশ্বনাথ প্রতাপ সিংকে সেই সময় সেই হাসপাতালে দাঁড়িয়ে ইন্দিরা গান্ধী বিশ্বনাথ প্রতাপ সিংকে বললেন, তুমি এক্ষুনি উত্তরপ্রদেশ চলে যাও, উত্তরপ্রদেশে প্রচুর কাজ আছে, তুমি চলে যাও। মানে এইরকম প্রধান সেই সেই সময় যার ছেলে মারা গেছে তিনি দেশের কাজে, দেশের কাজের কথা, দেশের কথা তিনি মাথায় রেখে কথা বলছিলেন। তিনি সেই সময় আসামের চন্দ্রশেখরের সঙ্গে আসাম নিয়েও কিছু কথা বলেছিলেন কি আসামে খুব উপদ্রব চলছে, আসামের অবস্থা খুব অশান্ত পরিস্থিতি। সেই সময় হেমবতী নন্দন বহুগুণা, অটল বিহারী বাজপেয়ী, চন্দ্রশেখর এরা নিজেদের মধ্যে আলোচনা করছেন যে এই যার ছেলে এইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে তার তখন ওই চলছে একটা পোস্ট অপারেশন মতন চলছে, যাকে সেলাই করা হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে তিনি এই আদেশগুলো দিচ্ছেন। এবং সেখানে মানেকা গান্ধীও পৌঁছে গেছিলেন। মানেকা গান্ধীকে তিনি বসতে বললেন পাশের রুমে, এবং যে সুভাষ সাক্সেনার মা এবং তার স্ত্রীও সেখানে, তাদেরকেও তিনি সান্ত্বনা দিচ্ছিলেন ইন্দিরা গান্ধী।
তার কিছু পরে মানেকা গান্ধী যখন সেখানে পৌঁছয়, মানেকা গান্ধীকে আগে বলে সে পৌঁছেছে, তো মানেকা গান্ধী যখন এইটা এই যখন হাসপাতালে এইসব হচ্ছে সেই সময় যখন তার কাছে যখন মানে ডাক্তাররা যখন ডেথ ডিক্লেয়ার করেছে, তখন ইন্দিরা গান্ধী মানেকা গান্ধীর কাছে গিয়ে বলল সঞ্জয় আর নেই। পরে লোকমুখে শোনা যায় যে সেই সময় ইন্দিরা গান্ধী আবার ওই স্পটে গিয়েছিলেন, সেখানে কিছু খুঁজছিলেন, কিন্তু সেগুলো একটু মিথ, মানে সেগুলো তার কোনো প্রমাণ পাওয়া যায় না। অনেকে বলে তিনি চাবি খুঁজছিলেন, অনেকে বলে তিনি সঞ্জয় গান্ধীর কাছে কিছু চাবির গোছা বা ঘড়ি কিছু খুঁজছিলেন। সেগুলোকে ঠিক মানে বিশ্বাসযোগ্যতা কিছুভাবে আনা যায়নি। যখন লাস্ট রাইটস হচ্ছে, মানে সঞ্জয় গান্ধীর দেহকে একদিন রাখা হয়েছিল একবার, তেইশ জুন, চল্লিশ চব্বিশ জুনে রাখা হয়েছিল, পঁচিশ জুনে তার যখন দেহ সৎকার করতে নিয়ে যাওয়া হয়েছিল, সেই সময় যখন রাজীব গান্ধী তার চিতাতে আগুন দিতে যাবেন, সেই সময় ইন্দিরা গান্ধী তাকে থামান। তিনি দেখান যে সঞ্জয় গান্ধীর দেহ কংগ্রেসের পতাকায় মোড়া আছে, কোনো পতাকা দিয়ে কোনো দেহকে জ্বালানো পতাকা জ্বালানো যায় না। তারপর আবার কাঠগুলোকে ওপর থেকে কাঠগুলোকে নামানো হলো, পতাকাটা সরানো হলো, তারপরে আবার চিতাতে আগুন দেওয়া হলো। কিন্তু দুটো জিনিস এখানে মানে আমার দুটো জিনিস এখানে বলা মানে খুব আমার মনে হয় খুব প্রাসঙ্গিক হবে। এক হচ্ছে যখন ইন্দিরা সঞ্জয় গান্ধীর এই দুর্ঘটনাটা ঘটে এবং সঞ্জয় গান্ধী দেশ জানতে পারলো সঞ্জয় গান্ধী আর নেই, তখন দু রকমের প্রতিক্রিয়া হয়েছিল। এক হচ্ছে কিছু মানুষের কাছে প্রতিক্রিয়া হয়েছিল, একটা একজন রাজনীতিবিদ চলে গেলেন এবং যাকে রাজনীতিবিদ এবং তরুণ রাজনীতিবিদ যে আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারত। আরেকটা একটি বৃহৎ অংশ দেশের তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন, কারণ উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থায় যে বাড়াবাড়ি হয়েছিল, যে ধরনের অত্যাচার হয়েছিল, তার জন্য অনেকাংশে সঞ্জয় গান্ধীকে দায়ী করা হয়েছিল এবং সেটা সমালোচিত হয়েছিল সব জায়গায়। এই সঞ্জয় গান্ধীর এই দুর্ঘটনার দুর্ঘটনাকে তার একটা বই রশিদ কিদওয়াই বলে একজন, সে কংগ্রেস আমাদের সঙ্গেই কলিগ ছিল রশিদ কিদওয়াই, সে কংগ্রেসের কংগ্রেসটা খুব কভার করতো এবং তার একটা বইয়ে সে লিখেছিল যে সঞ্জয় গান্ধীর একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা তিনি বাস্তবায়িত করতে চাইছিলেন, কিন্তু স্বপ্নটা আর বাস্তবায়িত হলো না।
আসলে তিনি উদ্যোগ নিয়েছিলেন, আপনারা সবাই জানেন যে মারুতি, যে এখন যে মারুতি মোটরস, মারুতি মোটরসের জন্য সঞ্জয় গান্ধী জবরদস্তি কৃষকদের উচ্ছেদ করে পাঞ্জাবে তিনি জমি নিয়েছিলেন এবং সেই জমি নেওয়ার ফলে প্রচুর অসন্তোষ ছিল দেশের দেশের কৃষকদের। এবং সে সময় আর দ্বিতীয় হচ্ছে জরুরি অবস্থার তিনি দায়ী ছিলেন, সেটা আমি আগেই বলেছি আপনাদের। এবং অনেক বিষয়ে তিনি বিতর্কের কেন্দ্রবিন্দুও ছিলেন। আর কংগ্রেসের অভ্যন্তরীণ অভ্যন্তরীণ রাজনীতিতে সংসদের ভেতরে সংসদের ভেতরে এবং বাইরে কংগ্রেসের অভ্যন্তরীণ রাজনীতিতে সঞ্জয় গান্ধী কিন্তু একমেব দ্বিতীয়ম, মানে তিনি ক্ষমতাবান, তিনি একমাত্র চালিকা শক্তি ছিলেন। কিন্তু ওই দিন মার্কিন বিমানে এমন কি ঘটল, কি ধোঁয়াশা যে এরকম দুর্ঘটনা ঘটল? তো আমি যেটা আপনাদের যেটা বলছিলাম, মারুতি মোটরসের মারুতি মোটরসের নিয়ে জমিকে জমি নেওয়ার ক্ষেত্রে বহু কৃষকদের উচ্ছেদ করা হয়েছিল এবং প্রধানমন্ত্রীর সেই সময় মুখ্য সচিব ছিলেন P N Haksar P N Haksar P N হাকসারও সমালোচনা করেছিলেন। মানে পি এন হাকসার সমালোচনা করছেন মানে বোঝা যাচ্ছে যে দেশের ভেতরে কীরকম অসন্তোষ পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছিল এই মারুতি উদ্যোগের জমি নেওয়ার ব্যাপারে। এবং তৎকালীন সম্প্রচার মন্ত্রী যিনি ছিলেন তার সঙ্গেও একটা তারও তিনি আচরণের অভিযোগ অভিযোগ তার বিরুদ্ধেও ছিল। এবং এটা প্রশ্ন ওঠে মাঝে মাঝে কি এই মারুতি মোটরসের এই উচ্ছেদ, কৃষকদের উচ্ছেদ এবং জমি অধিগ্রহণ কি এর পেছনের দুর্ঘটনার পেছনের কারণ? এটা কিন্তু কোনো আইনি প্রমাণ হয়তো নেই, কিন্তু এর পেছনে এই একটা কারণ, এই কারণটা কিন্তু লোকমুখে এবং যারা রাজনীতির সেই সময় রাজনীতির আঙিনায় বা রাজনীতির অন্দরে ঘোরাফেরা করতেন তারা কিন্তু এই কথাটা বারবার বলেছেন। এবং রশিদ কিদওয়াই তার বইয়েও কিন্তু এই ধরনের একটু উল্লেখ করেছেন যে তিনি শত্রু বাড়িয়েছিলেন, যেহেতু তার পপুলারিটি বাড়ছে, জনপ্রিয়তা বাড়ছে, জনপ্রিয়তা বাড়লে শত্রু বাড়ে, তো তিনি শত্রু বাড়িয়েছিলেন। যে শত্রু বাড়ানোর ফলে তার এই এই যে জনপ্রিয়তা এবং তার শত্রু যেভাবে বৃদ্ধি হয়েছিল এবং তার জন্যই কি এই দুর্ঘটনাকে ঘটানো হয়েছিল? আচ্ছা, ধীরেন্দ্র ব্রহ্মচারী, ধীরেন্দ্র ব্রহ্মচারীর কি ভূমিকা ছিল? ধীরেন্দ্র ব্রহ্মচারী ছিলেন, তিনি হেলথ ইনস্ট্রাক্টর, মানে যোগা যোগ শিক্ষক। এবং আমরা যারা দিল্লিতে যারা ছিলাম আমরা জানি যে ধীরেন্দ্র ব্রহ্মচারী কীরকম প্রতিপত্তি ছিল সে সময়। তার একটা আশ্রম ছিল দিল্লির একদম কেন্দ্রে, সংসদের সংসদ ভবনের অদূরেই তার ধীরেন্দ্র ব্রহ্মচারী আশ্রম ছিল। এই ধীরেন্দ্র ব্রহ্মচারী নিয়েও বিমান এবং ধীরেন্দ্র ব্রহ্মচারীকেও নিয়ে অনেক প্রশ্ন করা হয়েছে। মানে ধীরেন্দ্র ব্রহ্মচারী কিছু হাত কি এখানে ছিল? এই প্রশ্নটাও কিন্তু বারবার উঠে এসেছে বিভিন্ন মাধ্যমে। যেটা আমি বলছিলাম আপনাকে, যে আপনাদের যেটা বলেছি যে একুশ জুন প্লেনটাকে ওড়ানো হলো, নির্বিঘ্নে প্লেন নিচে নামলো। বাইশ জুন ধীরেন্দ্র ব্রহ্মচারী, মানেকা গান্ধী, সঞ্জয় গান্ধী বিমানে ঘুরে এলেন, নির্বিঘ্নে প্লেন নামলো। তেইশ জুনে তাহলে কি ঘটলো? কেন প্লেন নোজ ড্রাইভ করলো? এই প্রশ্নটা এখনো পর্যন্ত অজানা এবং এই ধোঁয়াশা এখনো পর্যন্ত কাটেনি। ইন্দিরা গান্ধী দু উনিশশো আশি সালে থেকে উনিশশো চুরাশি তার হত্যা হয়েছিল, তার মধ্যেও কিন্তু কোনো কমিশন গঠন হয়নি, এই দুর্ঘটনার কোনো দায় কাউকে দেওয়া হয়নি, কোনো কোনোভাবে কোনো তদন্ত হয়নি। যা তদন্ত হয়েছে সেগুলো মুখে মুখে, কোনো লিখিতভাবে কোনো তদন্ত বা তার কোনো রিপোর্ট আজ পর্যন্ত কেউ জানে না যে কি হয়েছিল সেদিন। অনেকেই বলে যে ইন্দিরা গান্ধী যতদিন বেঁচে ছিলেন, উনিশশো চুরাশি সাল পর্যন্ত তিনি বেঁচে ছিলেন, তিনি কোনোদিন রাত্রে ঠিকমতো শুতে পারেননি, কারণ সঞ্জয় গান্ধীকে তিনি এতই মানে নির্ভর করতেন সঞ্জয় গান্ধীর প্রতি, এবং তিনি তিনি নাকি মাঝে মাঝে সঞ্জয় গান্ধীকে খুঁজতেন এবং তার সেই সময় তার চেহারা প্রচুর দুর্বল হয়ে গেছিল, চোখের নিচে কালি পড়েছিল, তিনি রাত্রেবেলা ঘুমোতে পারতেন না। এর মধ্যে যেটা মানে আমি যদি কনক্লুশনে আসি, এই দুর্ঘটনা একদিকে দেশকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, মানুষ বলেছিল একজন অটোক্র্যাট, তাকে অটোক্র্যাট হিসেবে দেখা হতো এবং তাকে বলা হতো জরুরি অবস্থার সময় যে ধরনের বাড়াবাড়ি হয়েছিল, যে ধরনের অত্যাচার হয়েছিল, সাধারণ মানুষ যেভাবে খেপেছিল, সে থেকে মানুষ হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। কিন্তু সঞ্জয় গান্ধীর যা পলিটিক্যাল বা রাজনৈতিক যা দৃষ্টিভঙ্গি, বা সঞ্জয় গান্ধী যেভাবে কংগ্রেসটাকে চালিত করতে চেয়েছিলেন, আজকে হয়তো সঞ্জয় গান্ধী যদি বেঁচে থাকতেন তো হয়তো এই সঞ্জয় এই কংগ্রেসের একটা অন্যরকম তার চেহারা হতো। তো যাই হোক, সঞ্জয় গান্ধীর মৃত্যু ধোঁয়াশা, এখনো আমরা জানতে পারিনি কি হয়েছে, অজানা। তার আইনি প্রমাণ না থাকলেও কিন্তু আপাত দৃষ্টিভঙ্গিতে এটাকে একটা নিছক দুর্ঘটনা ভাবা। বিভিন্ন বই, বিভিন্ন যারা বই লিখেছেন তাদের মধ্যেও কিন্তু এই এই প্রশ্নটা তারা বইতে লিখে গেছেন বা লিখেছেন, লিপিবদ্ধ করেছেন যে এটা কি নিছকই দুর্ঘটনা, না এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল। আগামী দিনে আমরা আরও এই ধরনের ঘটনা নিয়ে আপনাদের সামনে আসব। আজকে সঞ্জয় গান্ধীর এই দুর্ঘটনার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ইনবক্সে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।